গাউসুল আজম হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর স্মৃতি বিজড়িত ও হজরতের শ্বশুর বাড়ির আজিমনগর গ্রামের ঐতিহ্যবাহী প্রাচীনতম মসজিদ হজরত সৈয়দ কালাচান শাহ রহমতুল্লিল আলাহির জামে মসজিদের উজুখানা, ইমামের বাসভবন ও শৌচাগার শুভ উদ্বোধন হয়েছে। শুক্রবার বাদে জুমা ফিতা কেটে শুভ উদ্বোধন করেন অতিথিবৃন্দ। এই সময় সংক্ষিপ্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন মসজিদ পরিচালনা কমিটির সভাপতি সৈয়দ নাজিমুদ্দিন আহমেদ। সাধারণ সম্পাদক সৈয়দ আমিনুল ইসলাম মনুর সঞ্চালনায় এতে বক্তব্য দেন অনুষ্ঠানের অতিথি মসজিদ উন্নয়ন কমিটির প্রবাসী উপকমিটির সভাপতি ও আজিমনগর উরসেকুল ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ রাসেল মাইজভান্ডারী। উদ্বোধনী অনুষ্ঠানে মসজিদ উন্নয়ন কমিটির প্রবাসী সদস্য দশজন এলাকার সন্তানকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। পরে মোনাজাত পরিচালনা করেন মসজিদের খতিব মৌলানা বেলাল হুসাইন নুরি। এই সময় মসজিদ পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, মুসল্লি ও এলাকার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।